আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? SHEIKHAGRO পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এ হচ্ছে আমার পাঁচতলা বাড়ির ছাদের উপর আধুনিক পদ্ধতিতে খাঁচায় দেশি ও টাইগার মুরগির খামার। এগুলো আমার ঘরের ফুটানো বাচ্চা। এ হচ্ছে আমার ফার্মে ব্রিডার মুরগি, এটার বাচ্চাও ফুটেছে আল্লাহর রহমতে। আর এটা হচ্ছে আমার ফার্মে ব্রিডার মোরগ। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ও আমার এখানে সাত আট মাস যাবত আছে। সো আপনাদের দোয়া দোয়ায় এবং এ খুব সুস্থ আছে আল্লাহর রহমতে। ওর জন্য দোয়া করবেন, ও যেন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আরও এক বছর আমার কাছে থাকে। তো আর ফার্স্টে যে আপনার সাদা মোরগটা দেখিয়েছি, ওটা আপনার আমার খামারের একদম শুরু থেকে ও আছে। কিন্তু এখন আপনাদেরকে একটা আমার নতুন সমস্যা দেখাচ্ছি যে আমার এই খামারে আপনার আল্লাহর রহমতে আপনার সব মুরগি সুস্থ ছিল। তো গত কয়েকদিন যাবত আমার এই এই মোরগটা এই মোরগটা আপনার অনেক বড় ছিল, যারা এর আগে ভিডিও দেখেছেন তারা বলতে পারবেন। কিন্তু ও গত কয়েকদিন ধরে এই যে দেখেন এভাবে বসে থাকে, খুব একটা দাঁড়াতে পারে না। এই দেখেন ওর ওয়েট একদম হালকা হয়ে গেছে, দেখেন ও দাঁড়াতে পারে না, ওর ওয়েট একদম হালকা হয়ে গেছে। তো আপনাদের পরামর্শ চাই ওই একে কি করতে পারি এবং কি কি মেডিসিন দিলে এর জন্য ভালো হবে। আপনারা যারা আমার চাইতে ভালো বোঝেন এবং যারা আমার চাইতে আগে থেকে শুরু করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। প্লিজ দয়া করে আমাকে জানাবেন যে ওকে আমি কি চিকিৎসা দিতে পারি, কি ট্রিটমেন্ট দিতে পারি। দেখেন ওর ওর দাঁড়াতে আপনার কষ্ট হয়ে যায়, ও দুর্বল হয়ে যাচ্ছে। দেখেন ওর ফুলটা কিভাবে নেমে গেছে, বাঁকা হয়ে গেছে। ওর আপনার আমি বুঝতে পারতেছি না যে কি সমস্যা, ক্যালসিয়ামের সমস্যা না অন্য কোনো সমস্যা। তো আমি ওর জন্য চিন্তিত। এবং এই হচ্ছে আমার সাদা টাইগার মুরগি। ও আমার ঘরের বাচ্চা, আল্লাহর রহমতে ও সুস্থ আছে। ও এখন প্রত্যেকদিন ডিম দিচ্ছে, ওরা দুজন।
আপনার আমার যেহেতু মোরগ মুরগি বা আপনার পশু পাখির প্রতি আলাদা একটা ফ্যাসিনেশন আছে, তার জন্য আপনার ধরেন আপনার জায়গা কম থাকা সত্ত্বেও আপনার বাড়ির নিজ বাড়ির ছাদের উপরে আপনার আমি এইভাবে খাঁচা পদ্ধতিতে আপনার মুরগি পালন করছি আজকে প্রায় এক বছর। তো এর মধ্যে আমার আপনার অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে এবং এর মধ্যে থেকে আপনার লাভ আসছে। ক্ষতির সম্মুখীন হতে হয়েছে সেটার কারণ হচ্ছে যে আপনার আমি নতুন ছিলাম, সব কিছু আমার জানা ছিল না যে কীভাবে কি করতে হয়। বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসলে ওকে যে আলাদা কোয়ারেন্টাইন করে রাখতে হয় সে ব্যাপারগুলো আমার জানা ছিল না। এবং যে কোনো মুরগি আপনার বাজার থেকে কেনেন, কেনার পরে আপনার ধরেন একে আপনার আলাদা একটা খাঁচায় রাখতে হবে। আপনার খামারে যেই পুরনো মুরগি আছে তাদের সাথে আপনার একসাথে রাখতে গেলে আপনার খামারে ক্ষতি হয়ে যাবে, কারণ এরা বাজার থেকে আসে এবং বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন মানুষের সাথে ধরাধরিতে আপনার বিভিন্ন রকম ভাইরাস, বিভিন্ন রকম রোগ এদের সাথে চলে আসে। আর যেহেতু মোরগ মুরগি এরা আপনার ছোট প্রাণী, এরা আমাদের মানুষের মতো অত একটা স্ট্রং না, তার জন্য আপনার এদের সাথে আপনার ভাইরাসটা ক্যারি করা খুব ইজি হয়ে যায়। এদের এদেরকে ভাইরাসটা আক্রমণ আক্রমণ খুব সহজে করে ফেলতে পারে। তো সেই কারণে আপনার ধরেন বাজার থেকে মোরগ মুরগি কেনার সময় খুব সাবধানে কেনাকাটা করবেন এবং যদি কিনেও ফেলেন, কেনার পরে আপনার খামারে আপনার সাথে সাথে ঢোকাবেন না, ওকে আপনার কিছুদিন কোয়ারেন্টাইন করে আলাদা করে রেখে আপনার একে একটা আলাদা ট্রিটমেন্ট দিয়ে তারপরে আপনার খামারে ঢোকাবেন, পুরনো মুরগির সাথে দিতে পারেন। তো সেই জন্য আপনি একটু টাইম নেবেন। টাইম না নিলে হবে কি আপনার খামারে যে কোনো সময়তে যে কোনো রোগে আক্রমণ করতে করে ফেলবে। আর বাতাসের সাথে আপনার হচ্ছে বিভিন্ন রকম রোগটা ছড়ায়। তো এখন এই হচ্ছে আমি ছোট খামারি হিসেবে আপনাদেরকে বেশি অ্যাডভাইস দিব না, আর শুধুমাত্র আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে আমি যতটুকু আমি নিজে দেখে শিখেছি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি যেটা করি, আপনার খামার থেকে মোরগ মুরগি যেটাই কিনি না কেন, এখন তো কেনা হয় না, আগে কিনতাম একটু বেশি, যখন শুরু শুরুতে ছিল তখন আপনার এগুলোর একটা লোভ ছিল, বাজারে গেলে দেখলেই কিনতে ইচ্ছে করতো। এই এখন ম্যাক্সিমাম যা দেখছেন, এই যে এই যে একটা মোরগ, এটা আমার ঘরের ঘরের ব্রিড, ফার্মি এবং দেশির সাথে আপনার ক্রস ব্রিড করে ওকে ও হয়েছে ঘরের বাচ্চা। এখন ম্যাক্সিমামই যা দেখবেন আপনার আমার ঘরের বাচ্চাগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সো আপনারা যারাই আপনার বড় খামার করতে চান, সো আমার মতে হচ্ছে যে বড় কিছু করার আগে আপনার ছোট করে, ছোট পরিসরে আপনার শুরু করে আপনার ব্যাপারটা শেখা উচিত, ট্রেনিং ট্রেনিং হিসেবে শেখা উচিত। তো সেই কারণে আপনার এরকম খাঁচা পদ্ধতিতে আপনি যদি লালন পালন করেন মুরগি, খুব সহজে আপনার একটা প্রফিটের মুখ দেখার সম্ভাবনা থাকে। আর আপনার একটু সিস্টেমেটিক ওয়েতে করতে হবে, সবসময়তে এদেরকে একটু মনিটর করতে হবে, যেহেতু এরা খাঁচায় বন্দি থাকতেছে, তো তাদেরকে আলাদা একটু টেক কেয়ার করতে হবে। তাদের খাবারটা আপনার সবসময় ঠিকঠাকভাবে দিতে হবে এবং তাদের মেডিসিনগুলো আপনার একটু চেষ্টা চেষ্টা করতে হবে শিডিউল অনুযায়ী ইউজ করার। আমি এত কথা না বলে, কথা না বাড়িয়ে আপনাদেরকে একদম মূল মূল কথায় আসি। বাজার থেকে আপনার যে কোনো মুরগি কিনেন, কেনার পরে আপনার খামারে ঢোকানোর পরে আমি দুইটা মেডিসিন ইউজ করি। সেটা হচ্ছে যে আপনার একটা হচ্ছে আপনার ডক্সিএভিট এবং আপনার আরেকটা হচ্ছে মাইক্রোনিড। এই দুইটা মেডিসিন একসাথে মিক্স করে যদি আপনার এদেরকে পাঁচ দিন বা সাত দিন ব্যবহার করা করা যায়, এরা আপনার আল্লাহর রহমতে তেমন একটা সমস্যা হয় না। এবং রোগ প্রতিরোধক আপনার ই আছে, আপনার স্প্রে আছে, জীবাণুনাশক যেটা কে বলে, আপনার একটা আছে আপনার ভাইরোসিড। আমি ভাইরোসিডটাই প্রেফার করি। ভাইরোসিডটা আপনার অনেক দিন ব্যবহার করা যায় এবং ভাইরোসিডটা অনেক কার্যকরী বলা যায়। যেমন ধরেন আপনার এদের এদের পায়খানা বিষ্ঠার জন্য আপনার খামারে বিভিন্ন রকম গন্ধ ছড়াতে পারে। যদি আপনি জীবাণুনাশকটা আপনার কন্টিনিউ খামারে ব্যবহার করেন, তো আপনার খামারের রোগ ঢোকার সম্ভাবনা খুব কম থাকবে।